আপুদের পছন্দের গঙ্গা থ্রি পিস আবার রেজিস্টার করে ফেলেছি, এবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর। এটা একটা ডিজাইনের ভিতরে থাকবে, কালার একটা, অনেক সুন্দর। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু গলায় কাজ হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, আর এমব্রয়ডারি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। তো যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউবে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা হচ্ছে ফার্স্ট লুক, আপনাদের পছন্দের একটি ডিজাইন। এটা হচ্ছে গলায় কারচুপি কাজের ভিতরে থাকবে, আর এখানে গলায় এমব্রয়ডারি কাজ করা থাকবে। অল ওভার প্রিন্ট পাচ্ছেন, লকেট স্টেপ ডিজাইন করা আছে, আর এখানে এসে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা আগের মতোই, শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা শুধু একটা কালারের ভিতরে রেজিস্টার করছি, কারণ অনেকে এই কালারটাই পছন্দ করছেন, এই জন্য যার যেহেতু ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র, আগের প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা প্রাইস আছেন সালাম ফেব্রিক্স থেকে, মাত্র দিচ্ছি 1600 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, সালোয়ারটি আছে 3 গজ পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন। 100% কটন ফেব্রিক্স সালোয়ার কাপড়টি পাচ্ছেন। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা। তো গাইস, এটা হচ্ছে দোপাট্টার আঁচল, দেখেন ওয়াও, অনেক সুন্দর। মাঝখানে ফুলের ডিজাইন থাকবে, বাটিক প্রিন্টের মতো থাকবে, অনেক সুন্দর আনকমন ডিজাইন থাকবে। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবেন। আর তো নেক্সট ভিডিওতে দেখ চলে যাচ্ছি। আর যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।